জীবনানন্দ পড়ার পরে বোঝা গেল যে সকাল এখন চারিদিকে, আর রোদের নরম রং শিশুর গালের মতো লাল। এই যে সকালের সাথে লালের যে রাইম, এই সৌন্দর্য প্রতি মুহূর্তে মনে পড়া কবিতাই তো আসলে কবিতা। ধর আমি বই পড়লাম, খুব জ্ঞানী কথাবার্তা রেখে দিলাম, ভুলে গেলাম, ওটা আসলে কবিতা না। জীবন যাপন করতে করতে তোমার যার কথা মনে পড়ে যায়, যে লাইন তোমার মনে চলে আসে, এই যে মৃত্যুর আগে যে কবিতায় যে কি অসাধারণ, আমরা হেঁটেছি যারা নির্জন করের মাঠে পৌষ সন্ধ্যায়, দেখেছি মাঠের পারে নরম নদীর নারী ছড়াতেছে ফুল কুয়াশার, কবেকার পাড়াগার মেয়েদের মতো যেন হায় তারা সব, আমরা বুঝেছি যারা জীবনের এই সব নিভৃত কুহক। কি অসাধারণ। জীবনানন্দ তো খুব একা মানুষ ছিলেন, বিভিন্নভাবেই একা ছিলেন, এবং এটা আসলে একজন কবির নিয়তিই আসলে, কারণ কবি যে বিষয় নিয়ে ভাবেন, যে দৃশ্য দেখেন, এটা আসলে তো স্বাভাবিক চোখে, সাধারণ চোখে সেটা দেখা যায় না। যে কারণে উনি যেটা দেখেন সেটা প্রায়োগিক জীবনে হয়তো খুব কাজের না, কিন্তু সেটা খুবই হয়তো বেদনার বা হয়তো খুব গভীর আনন্দের, খুব গভীর সৌন্দর্যের হতে পারে। মানুষের মৃত্যু হলে তবু মানব থেকে যায়।